নমস্কার বন্ধুরা, দশটি অত্যন্ত প্রয়োজনীয় দরকারি কিচেন টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো জানা থাকলে সবার যেমন ভীষণ কাজে আসবে, তেমনই আমাদের দৈনন্দিন জীবনও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো আজকে যে টিপসগুলো শেয়ার করব তার মধ্যে সবথেকে প্রথম টিপসটা হচ্ছে বর্ষাকাল এখন চলছে, আমরা সবাই জানি। আর বর্ষাকাল থেকে শুরু করে যে কোনো সময় যদি এরকম লবণ আর চিনির মধ্যে একটু ভিজে ভিজে ভাব চলে আসে, তো এই ভিজে ভাবটা আসবে না, যেটা করবে সেটা হচ্ছে সুতির কাপড়ের মধ্যে চালের পুটুলি করে নাও। যে চাল দিয়ে আমরা ভাত খাই সেই শুকনো চাল দিয়ে পুটুলি করে নাও। তারপর পুটুলিটাকে খুব ভালো করে আটকে দেবে। তারপর লবণ আর চিনির ডিপের মধ্যে এই সুতির পুটুলি রেখে দাও, তাহলে দেখবে ভিজে ভাব কিন্তু আর হবে না। আজকে দ্বিতীয় টিপসটা শেয়ার করছি, আটা বা ময়দা যেটাই থাকুক না কেন, সেটা কোনো পাত্রেই থাকুক বা এরকম প্যাকেটের মধ্যে, বর্ষাকালে কিন্তু পোকা লেগে যায়। এটা শুধু বর্ষাকালেই নয়, যে কোনো সময় তেজপাতা বা শুকনো লঙ্কা রেখে দিলে কিন্তু পোকা লাগবে না। তৃতীয় টিপস মাছ সম্পর্কিত। তো মাছ রান্নার সময় আমরা ভাজার আগে কিন্তু অবশ্যই লবণ হলুদ মেশাই। লবণ হলুদের পাশাপাশি যদি একটু লেবুর রস মাখিয়ে নিই তাহলে দুটো উপকার, এক তো মাছের আঁশটে গন্ধ চলে যাবে, আর দ্বিতীয়ত ভাজার সময় কড়াইতে আটকে যাবে না। চলে আসছি চতুর্থ টিপসে, এটা হচ্ছে মোবাইল সম্পর্কিত। মোবাইল আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। তো বর্ষাকালে মোবাইল ক্যারি করতে অসুবিধা, অনেক সময় বৃষ্টিতে ভিজে যায়, তার জন্য এরকম জিপলক ব্যাগ যেগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারো। সেটাও যদি না থাকে এরকম প্যাকেট, প্লাস্টিক প্যাকেট কিন্তু তার মধ্যে ফোনটা ভরে যদি ব্যবহার করো বা রাখো তাহলে কিন্তু ভিজে যাওয়ার কোনো ভয় থাকে না। এবারে শেয়ার করছি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। চা দেখবে অনেক সময় এরকমভাবে উথলে ওঠে বা বাইরে পড়ে যায়, এরকম যদি একটা খুন্তিকে চায়ের মধ্যেই হোক বা ওপরে যদি দিয়ে রাখা যায় তাহলে কিন্তু উতলে পড়বে না। এটা দুধ গরমের ক্ষেত্রেও কাজে লাগবে, তোমরা দুধের মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে দেখবে উতলে পড়ে যাবে না। চলে আসছি ছ নম্বর টিপস, খুবই প্রয়োজনীয় টিপস। তো বর্ষাকালে বা বর্ষাকাল কেন গ্রীষ্মকালেও মাছির উপদ্রব প্রচুর হয়। মাছির উপদ্রব কিছুটা কমানোর জন্য এরকম লেবুর মধ্যে লবঙ্গকে এইভাবে দিয়ে যদি রাখা যায় তাহলে দেখবে মাছির উপদ্রব অনেকটাই কমে যাবে। চলে আসছি আজকে সাত নম্বর টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতে রুটি খাওয়ার চল রয়েছে, ভাত বা রুটি যাই হোক, একবেলা ভাত হলে একবেলা তো রুটি হয়। তো রুটির যে আটাটা মাখা হয় সেটা যদি একটু গরম দুধ দিয়ে, হালকা গরম দুধ দিয়ে জলের সাথে মাখো তাহলে দেখবে রুটিটা যেমন নরমও হবে তেমন রুটিটা ভীষণই হবে টেস্টি। আজকের আট নম্বর টিপস ডিম সম্পর্কিত। ডিম সিদ্ধ করার সময় দেখবে যে পাত্রের মধ্যে ডিম সিদ্ধ করা হয় পাত্রটা ডিম সিদ্ধ করার পর কালো হয়ে যায়, কালো দাগ পড়ে যায়। এটা হবে না যদি লেবুর ছিলকা এরকম বা লেবুর কিছুটা অংশ দিয়ে দেওয়া যায়, তারপর সিদ্ধ করা যায়, তাহলে দেখবে কোনো রকম দাগ আসবে না। চলে আসছি পরবর্তী টিপসে। মিক্সার জারের মধ্যে ধার কমে গেলে মিক্সার জারের মধ্যে লবণ নিয়ে নেবে, সেই লবণটাকে মিক্সার জারের মধ্যে এবার এক মিনিট ঘড়ি ধরে ঘুরিয়ে নেবে। এরকম ঘুরিয়ে নিলে দেখবে মিক্সার জারের মধ্যে ধার আবার ফিরে আসবে। আজকে শেষ টিপসটা সবাইকে একটু অবাক করবে। এরকম ছোট ছোট গ্রেটার আমাদের সবার বাড়িতে থাকে, গ্রেটারের মধ্যে দেখবে ধার কমে যায়, এগুলো আদা রসুন ছেঁচার কাজে লাগে। তো এরকম মাটির প্রদীপ, সেটা নতুনই হোক বা পুরাতন, সেটা দিয়ে মোটামুটি এক মিনিট মতো ঘষা দিলেই দেখবে এর মধ্যে ধার কিন্তু আবার ফিরে এসছে। সকলে সুস্থ থেকো, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।